নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি একটি বিশেষ গ্রহ সংযোগ নিয়ে, যে গ্রহ সংযোগটি তৈরি করছে দুটি গ্রহ, একটি প্রকৃত গ্রহ অর্থাৎ মঙ্গল এবং অপরটি হলো শ্যাডো প্ল্যানেট, ছায়াগ্রহ বলতে পারি বা নর্থ নোডও আমরা বলতে পারি, বা ড্রাগনস হেড নামেও যিনি পরিচিত অর্থাৎ রাহু। এই রাহু এবং মঙ্গলের সমন্বয়কে বলা হয় অঙ্গারক। তৈরি হচ্ছে কোন রাশিটিতে? সেটি হলো মীন রাশি। এখন মীন রাশি জল রাশি, সেখানে মঙ্গল যে অতিরিক্ত পাওয়ারফুল সেটি কিন্তু একদমই নয়, কিন্তু এই রাশিতে মঙ্গল এবং রাহুর এই সংযোগ প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকেই কোনো না কোনোভাবে প্রভাবিত করবে। আর আজকে আমরা সেটিরই অন্বেষণ করব যে তুলা রাশির জাতক জাতিকারা এই গ্রহ সংযোগের প্রভাবে কেন প্রভাবিত হবেন, কোন কোন ক্ষেত্রে প্রভাবিত হতে পারে। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি। প্রথমেই বলি, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গল প্রবেশ করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে পাথেয় করে মীন রাশিতে। সেখানে মঙ্গল পয়লা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। পনেরো তারিখে প্রবেশ করবে, মানে পনেরোই মে রেবতী নক্ষত্রে, এবং প্র্যাকটিক্যালি পনেরো তারিখ থেকে একুশ তারিখ এই যে ছয় সাতটা দিনের ভাইব্রেশন, এটি কিন্তু সমস্যা প্রবণ। এই সময়ে থাকতে হবে বেশ কিছু সতর্কতা অবলম্বন করে, যে রাশি হোক না কেন আপনার, এই পার্টিকুলার ছটা দিন আমরা থাকবো অনেক বেশি সচেতন হয়ে। হ্যাঁ, প্রত্যেকটি রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে সেটিও কিন্তু স্পেসিফিকভাবে বোঝা যাচ্ছে। প্রথমেই বলি, তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গলের দৃষ্টি, চতুর্থতম দৃষ্টি, সেটি যে রাশিটিতে থাকছে সেই রাশিটি হলো মিথুন, সেই রাশিটি হলো তাদের নবম ভাব। তাহলে নবমে মঙ্গলের দৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো যারা দূরে যেতে চাইছেন, স্থাবর সম্পত্তি নিয়ে প্রচন্ড ক্রন্দনের মধ্যে রয়েছেন, প্রপার্টি কিনেছিলেন কিন্তু ভোগ করতে পারছেন না, প্রপার্টি রিলেটেড কোনো একটা সুজ আসছে, স্থাবর সম্পত্তি যেটা পৈতৃক সূত্রে আপনার পাওয়ার কথা কিন্তু সেটিকে পেতে গিয়ে যত সমস্যা, যত জটিলতা সেগুলো আপনি ফেস করছেন, তাহলে এটুকু বলি এই ধরনের কম্বিনেশন কিন্তু আপনাকে পজিটিভিটি দেবে। কোন ক্ষেত্রে? আপনার স্থাবর সম্পত্তি বৃদ্ধির ক্ষেত্রে, আপনার যে কোনো পৈতৃক সম্পত্তি রিলেটেড যে ক্রন্দল অশান্তি রয়েছে সেই ক্ষেত্রে, এবং যারা দূরে রয়েছেন, বাড়ি আপনার কলকাতায় থাকছেন ব্যাঙ্গালোর, বাড়ি আপনার কলকাতায় রয়েছেন পুনে, বাড়ি আপনার কলকাতায় রয়েছেন দিল্লি, কিংবা বাড়ি আপনার চট্টগ্রাম, আপনি থাকেন ঢাকায়। সো যারা জন্মস্থান থেকে দূরে আছেন কিন্তু স্বদেশে আছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ শুভ ফলাফল দেবে। কেমনভাবে শুভ ফলাফল দিতে পারে? কর্মজীবনের থ্রু দিয়ে, বিশেষত যারা চাকরি করেন চাকরির থ্রু দিয়ে এই ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। আপনি প্রশ্ন করতেই পারেন যে এত কিছু থাকতে চাকরির কথা কেন বললাম। দেখুন, প্রথমত মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, তার মানে চাকরি করার প্রবণতা, চাকরি পাওয়ার প্রবণতা, চাকরি ক্ষেত্রের সমস্যাটাকে সমাধান করে এগিয়ে যাওয়ার প্রবণতা, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? তুলা রাশি। তুলা রাশির কর্মজীবন রিলেটেড যে প্রবলেম আপনি কারেন্টলি ফেস করছেন, কর্মজীবন সম্পর্কিত যে সমস্যা আপনার বর্তমানে রয়েছে বা কর্মজীবনকে স্টেবল করার চেষ্টা প্রচেষ্টায় থাকা সত্ত্বেও আপনি সেটিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, পরিবর্তনের ভাইবস বারবার চলে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধান হবে। তবে একটা কথা খুব স্পষ্ট করে বলছি, শুধু ওই ছয় দিন নয়, মে মাসের থেকে চাকরি কিন্তু আর পরিবর্তন করবেন না। যদি বিশেষ খারাপ অবস্থা না আসে, ভগবান না করুক এই ধরনের যেন কোনো নেগেটিভ অবস্থা না আসে, এবং আমি মনে করি যে আপনার এই ধরনের যদি অবস্থা না আসে সেক্ষেত্রে চাকরি পরিবর্তন করা উচিত হবে না। তবে আমি মনে করি যারা পলিটিক্সের শিকার, কর্মজীবনে নিছক পলিটিক্সের কারণে আপনি আপনার ফ্লারিশ জায়গাটা তৈরি করতে পারছেন না, আপনি ভালো ওয়ার্ক করেন, আপনার মধ্যে অ্যাবিলিটি রয়েছে, you have the capacity to do, but কোথাও যেন গিয়ে আপনি আপনার ইচ্ছিত জায়গাটিকে তৈরি করতে পারছেন না, that is the main problem. I strongly believe এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। I strongly believe পলিটিক্সটাকে সমাধান করতে পারবেন এবং নিজে যে শক্তিটা হারিয়ে ফেলছেন যে কি হবে, কে কি বলবে, বস কি মনে করবে, কলিগ কি মনে করবে, আপনি আপনার শক্তিটা ফিরে পাবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার এনথু, আপনার বেটার কিছু করার মানসিকতা এগুলো বাড়বে। ছটা দিন একটু সাবধানে থাকতে হবে, সেই সময়ে শক্তি বাড়ার দরকার নেই, সেই সময়ে ইম্পালসিভ নেচারটাকে দূরে রাখতে হবে, অ্যাগ্রেসিভনেসটাকে দূরে রাখতে হবে। একই সাথে আমি বলবো impulsive nature, aggressiveness and along with that আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, যেটি সেটি নিশ্চিতভাবেই যাতে আপনি আপনার ক্রোধকে, আপনার রাগকে, আপনার জেদকে সংবরণ করতে পারে। আমি মনে করি এই সঞ্চার আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। টু ওয়ার্ক, কর্মজীবনের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করছেন যে দাদা কর্মজীবন করছি, চাকরি করছি বা ব্যবসা করছি বা সোকল্ড ভাবে বিজনেসের সাথে সাথে একটা সেলফ প্রফেশনও করছি, কিন্তু আমি আর্থিক জায়গাটাকে ঠিক করতে পারছি না। যাদের এই ধরনের কোশ্চেন্স রয়েছে, এই ধরনের একটা চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধান কিছুটা হলেও হবে, কারণ আপনাদের ইনকামের দ্বিতীয় সূত্র ফিরে পাওয়ার মতো অবকাশ তৈরি হতে পারে। শুধু মে মাসের পনেরো থেকে একুশ তারিখ প্রফেশনাল লাইফকে কেন্দ্র করে কোনো হঠকারী ডিসিশন নেওয়া যাবে না। নাম্বার টু, মে মাসের পনেরো তারিখের পর থেকে একুশ তারিখের মধ্যে যে কোনো প্রফেশনাল ডিসিশন যদি নিতে হয় কারোর সাথে আলোচনা করে নিতে হবে, কোনো পরিবর্তন করা যাবে না। পার্টিকুলারলি এই সময় যে কোনো ধরনের সমস্যা আসতে পারে, যার মধ্যে হেলথ হতে পারে, যার মধ্যে ওয়েলথ রিলেটেড হতে পারে, দুই সাথের কানেকশন আছে, হঠাৎ করে একটা বিপদের মধ্যে পড়তে পারে মনিটারি ম্যাটারকে কেন্দ্র করে, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে বা ইম্পালসিভ নেচারের কারণে বা ল লিটিগেশনকে কেন্দ্র করে। আমি বিশ্বাস করি, I strongly believe, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার শক্তি এবং সামর্থ্য দুটোই রয়েছে তুলা রাশি। তাই তুলা রাশি যদি চিন্তা করে, চেষ্টা করে, এটাকে নিয়ন্ত্রণ করতে পারে। তুলা রাশি যে জায়গাটা নিয়ে আমার মনে হচ্ছে প্রবলেম, সেটা হলো বিদেশ যাত্রা। দেখুন, দ্বাদশভাবে আপনাদের মঙ্গলের অপর দৃষ্টি থাকবে, বিদেশে যাওয়ার জন্য অনেকেই উদ্গ্রীব হয়ে রয়েছেন এবং বিশেষত এডুকেশনাল পারপাসও যেতে চাইছেন। শুধুমাত্র যে আপনি যেতে চাইছেন আপনার কর্মজীবন রিলেটেড সেটা কিন্তু নয়, অনেকে এডুকেশন রিলেটেড ম্যাটারে যেতে চাইছেন, অনেকের যাওয়ার ইচ্ছা কিন্তু অন্য কারণে, হয়তো স্বামী বিদেশে থাকেন, আপনি জাস্ট তার হয়তো কোনো একটা ভিসা আছে কিন্তু আপনি আপনার সেই অপরচুনিটি থাকলেও কাজে লাগাতে পারছেন না, দীর্ঘদিন ধরে ঝুলে আছে বিষয়টা এবং আপনি ঠিক সাহসও এখন পাচ্ছেন না, কারণ এর আগে একবার দুবার চেষ্টা করেছেন, চেষ্টা করার পরেও আপনি কিন্তু সলিউশন তৈরি করতে পারেননি। যাদের এই ধরনের বিষয়বস্তু আছে আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভনেস আসবে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে মোটামুটি আপনারা একটু নিশ্চিন্ত থাকতে পারেন যে খুব নেগেটিভ জায়গা আসবে না। এবং ভিসা রিলেটেড সমস্যা, যে কোনো ধরনের সমস্যা ফরেন ট্রাভেল করতে গিয়ে ফরেন কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে সেই সমস্যা মেটার সংযোগ রয়েছে। তবে তুলার অনেকেই খুব চিন্তায় আছেন ইএমআই নিয়ে, লোন শোধ করতে পারবো কিনা, বা আয় তো ঠিকঠাক থাকলেও ব্যয়ের জায়গাটা যে পরিমাণে বা যেভাবে আজকে ডিটোরিয়েট করেছে, সত্যিই একটা চিন্তার যে এই জায়গাটাকে আদতেও নিয়ন্ত্রণ করা যাবে কিনা।
বা এই জায়গাটা যদি নিয়ন্ত্রণ করা যায় কবে নিয়ন্ত্রণ করা যেতে পারে, এই ধরনের অনেক প্রশ্ন আপনাদের রয়েছে। আপনি বারংবার ভাবছেন যে এই সমস্যাগুলোকে সমাধান করে একটা হ্যাপি লাইফ কন্টিনিউ করব, কিন্তু কোনো একটা কারণবশত সেটি আপনি করতে পারছেন না। আমি মনে করি এই ধরনের সংযোগ তৈরি হবে, বিদেশ যাত্রা নিয়ে প্রবলেম কমবে, একই সাথে আপনাদের যে লোন, দেনা, বাকি, ইএমআই, বিভিন্ন রকমের বিষয়ের অন্তর্ভুক্তিকরণ রয়েছে, সেই সংক্রান্ত বিষয় থেকে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি আরেকটা প্রেডিকশন রাখছি, সেটা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে। দেখুন, সব প্রেডিকশন তো ভালোর দিকে হবে না, দু একটা বিষয় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এমনিতে বিবাহিত জীবন যে হঠাৎ করেই ভেঙে যাবে বা অন্য ধরনের নেগেটিভিটি আসবে এরকম মনে করছি না। তবে তুলা রাশির বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা চলছে, আপনি চাইছেন বারবার সেই জায়গাটাকে কন্ট্রোল করতে, কিন্তু অন্তরায় আসছে বিভিন্ন রকমের। যতবার আপনি সঠিক করতে যাচ্ছেন ততবারই আপনি নানা রকমের প্রবলেম ফেস করছেন। তো যারা এই ধরনের প্রবলেমে আছে, যারা এই ধরনের সমস্যায় আছে, আমি মনে করি কি সমাধানযোগ্য জায়গা হয়তো তৈরি করা যাবে। তবে পনেরোই মে থেকে একুশে মে, এই যে ছটা দিন বা সাতটা দিন, যে কোনো ল লিটিগেশন বিষয় নিয়ে এগোনোর ক্ষেত্রে সচেতনতা রাখুন। যে কোনো ধরনের আইনি জটিলতা, সেটা যদি ম্যারিটাল লাইফকে কেন্দ্র করে নাও হয়, অন্যান্য বিষয়বস্তুকে কেন্দ্র করেও হয়, তবু আমি বলবো সচেতনতা এবং সাবধানতা উভয়ই গ্রহণ করুন। এই সময়ে যদি সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টা করে থাকেন, দেখুন কর্মপ্রাপ্তির সংযোগ বা সুবিধা বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং শুধুমাত্র কর্ম নয়, সময়টাই এমন, বিজনেসের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। সেকেন্ড প্রফেশনের জায়গাটা অ্যাকচুয়ালি নেগেটিভ থেকে পজিটিভ দিকে যায়। অনেকেই তুলা রাশির মধ্যে সেলফ প্রফেশনাল আছেন, তাদের প্রফেশনাল জায়গাটা আগে থেকে একটু ডিটোরিয়েট করলেও এখনো অস্তিত্ব আছে, চিরবিলুপ্ত হয়ে যায়নি। অনেকে টিউশনস পড়ান, গানের জগতে রয়েছেন, নাচের জগতে রয়েছেন অ্যান্ড কন্টিনিউ করছেন। তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির জায়গা থাকবে, অন্ততপক্ষে প্রফেশনাল জায়গাটাকে কিছুটা স্টেবল করার অপরচুনিটি বা সুযোগ বা সুবিধা যাই বলি না কেন, সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর একটা কথা আপনাদের আমি খুব স্ট্রংলি বলছি, তুলা রাশির অনেকেই আছেন মানি মার্কেটিংয়ের সাথে যুক্ত, এজেন্টশিপ নিয়ে কাজ করছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। তবে যাদের ওভারসিজ ম্যান পাওয়ার লাইসেন্স নেই কিন্তু বিদেশ পাঠান, কোনো একজনের চ্যানেল দিয়ে বা থ্রু দিয়ে, তারা কিন্তু সচেতন থাকবেন, কারণ কিছু অর্থ কিন্তু চোট যেতে পারে। যেহেতু দ্বাদশে রাহু মঙ্গলের কম্বিনেশন পাচ্ছি, কেতু রয়েছে দ্বাদশে, শত্রুতার কারণে কিছু ডিস্টারবেন্স এগুলো আসতে পারে। সো এই বিষয়ে যতটা সম্ভব সচেতনতা রাখা যায় আমি মনে করি আপনাদের রাখা উচিত, বা রাখলে সুবিধাজনক জায়গায় যাওয়া যাবে। এমনি তুলার পলিটিশিয়ান যারা রয়েছেন, টিকিট তো অনেকেই পাননি, কিন্তু আমি বলেছিলাম যে পূর্ণাঙ্গ আশা ফুলফিলমেন্ট হবে না, আগের থেকে পজিশনটা ইমপ্রুভ হয়েছে, পুলিশি ঝামেলা থাকলেও আপনি ফাঁসবেন না, এটুকু আমার এটুকু আপনাকে আমি আবারও বলছি। তবে এটুকু বলি, যারা লিগ্যাল পথে আছেন, রাশিটি যদি তুলা হয়ে থাকে ম্যাসিভ নেগেটিভিটি দেখতে পাচ্ছি না। তবে তুলা রাশির একটি সমস্যা আমি লক্ষ্য করতে পারছি, সেটি হচ্ছে শত্রুতা, এবং এই শত্রু কিন্তু গৃহশত্রু। সো এই শত্রুকে নিয়ন্ত্রণ করতে হবে বা ম্যানেজ করার চেষ্টা করতে হবে। আপনি যদি সেটা করতে পারেন সেটা বেটার, যদি সেটা করতে না পারেন তাহলে একটু সমস্যা প্রবণ সমন্বয়। আপনি যদি সেটা করতে পারেন তাহলে খুবই ভালো, যদি সেটা করা পসিবল না হয় তাহলে কিন্তু কিছু সমস্যা প্রবণ সমন্বয় তৈরি হতে পারে। সো আমাদেরকে এই বিষয়ে কনসাসলি ডিল করার চেষ্টা করতে হবে বা কনসাসলি ডিল করতে হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি তুলা রাশিরই, কিন্তু তুলা রাশির একটি বিশেষ কথন, সেটা স্বাস্থ্য। আর স্বাস্থ্যজনিত বিষয়ে অনেকেই দূরে যেতে চেয়েছিলেন, বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করতে চেয়েছিলেন, অন্য রাজ্যে গিয়ে ট্রিটমেন্ট করতে চেয়েছিলেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আছে, তবে দূর থেকেই ট্রিটমেন্ট করলে সুযোগ সুবিধা বেশি পাবেন। চাকরি পরিবর্তন করার দরকার ওই সময়ে নেই। আর একটা কথা আমি বলি, সেটা হচ্ছে খুব ভালো করে শুনুন, ছটা দিন অতিরিক্ত সচেতনতা গ্রহণ করতে হবে। কোন ছটা দিন? প্রথম হচ্ছে পনেরোই মে থেকে একুশে মে পর্যন্ত। এই ছটা দিন সময়কাল সচেতন থাকুন, সাবধানে থাকুন, আমার মনে হয় বেটার জায়গায় যাওয়া যাবে। কেন? কারণ এই ছটা দিন আমরা দেখব একটু সাবধানতা অবলম্বন করলে ভালো থাকবো। কোন কোন ক্ষেত্রে? ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট, হেলথের দিক থেকে ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, সাবধানে থাকতে হবে। এবং ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে সম্পর্কটাকে খুব ভালো রাখতে হবে এই সময়। কোনো রকম কথা বললেও ইম্পালসিভ হওয়া যাবে না, অ্যাগ্রেসিভনেসটা কিন্তু কম আনার চেষ্টা করতে হবে। সর্বোপরি আমি মনে করি ছটা দিন একটু সাবধানে থাকুন, বাকি চল্লিশটা দিনের মধ্যে তেত্রিশ দিন বা চৌত্রিশ দিন ভালো থাকবেন। অনেক বেশি সুস্থ থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।